আরে ভাই, শুনেছো? রাজু একটা দারুণ কার্যকারী ছত্রাকনাশক কিনে এনেছে। দারুণ কার্যকারী ছত্রাকনাশক? দারুণ কার্যকারী ছত্রাকনাশক? দারুণ কার্যকারী ছত্রাকনাশক। হ্যাঁ বন্ধু, সত্যি দারুণ কার্যকারী ছত্রাকনাশক। আমি তোমাদের বলছি এর ব্যাপারে। এর নাম সার্থক। বিভিন্ন রোগের আক্রমণ হতে প্রতিরোধের অধিক ক্ষমতা, পরিবেশ বান্ধব হিসাবে প্রস্তুত করা, দীর্ঘকালীন কার্যক্ষমতা গুণসম্পন্ন, ফলস্বরূপ বারবার প্রয়োগের প্রয়োজন হয় না। অতীব ক্ষুদ্র আকারের সক্রিয় উপাদান দ্বারা প্রস্তুত, এর কারণে অধিক কার্যক্ষমতা, সুস্থ ও সতেজ ফসল এবং অধিক ফলন এবং
ঠিক আছে।
রমেশ, আমরা সবাই বুঝতে পেরেছি সার্থক সত্যি দারুণ কার্যকারী ছত্রাকনাশক। সার্থক মানে রোগের বিরুদ্ধে নিশ্চিত বিজয়। সার্থকের ব্যাপারে বিশদে জানতে র্যালিসের ডক্টর বিশ্বাস যোগাযোগ করুন।